এসিতে বসে খাক তাও এক রেট, নিয়ে যাক তাও এক।
এই 250 গ্রামের উপরে পিস আছে বলছো, তাই তো?
250 গ্রাম প্লাস বসে গেলে রাইস আনলিমিটেড।
250 গ্রাম প্লাস। বসে খেলে আবার আনলিমিটেড।
হ্যাঁ
দেখো দেখো পুরো ছেড়ে গেল, দেখো মটনটা একদম রেয়াজ পুরো লেগে আছে মটনের মধ্যে।
দেখো, সবাই তো 300 টাকা দিয়ে মটন খাবে না, বা সবার সামর্থ্য নেই, যার জন্য একটুখানি কমে করা হয়েছে।
হ্যাঁ, সবার সামর্থ্যের মধ্যেও হয় না। তো আজকে চলে এসেছি অশোকনগর বিজয় ফার্মাসি মোড়। এই সামনেটা হচ্ছে কচুয়া মোড় আছে, ঠিক আছে? কচুয়া মোড় থেকে একটু আসলেই এই জায়গাটা। তো এখানে দাদা হচ্ছে একদম ইউনিক একটা স্টাইলে বিরিয়ানি তৈরি করছে, সেটা হচ্ছে milk biryani, যেটা সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি হয়। তো সেই বিরিয়ানিটা আজকে এসছি, খাবো, দাদার থেকে নেবো, কিরম কি দাম আছে, দাদা কিরম কি দাম রেখেছে না রেখেছে, তো দাদার সঙ্গে চলো দেখি কথা বলছি। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো। তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি দাদা। বলছি দাদা, বিরিয়ানিটা যে মিল্ক দিয়ে বানাচ্ছ, তো এর দাম কি রেখেছো?
হ্যাঁ, দাম হচ্ছে chicken biryani 120 টাকা, mutton biryani 200 টাকা, আর স্পেশাল মটন আমাদের যেটা 250 গ্রাম পিস, মানে তোমার ইসে দিয়ে, সেটার দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা। দেখি স্পেশাল মটনটা।
এই যে
আরে বাপ রে বাপ, এটা একদম রাজা মটন গো। এই 250 গ্রামের ওপরে পিস আছে বলছো, তাই তো?
250 গ্রাম প্লাস
250 গ্রাম প্লাস। এই মটনটা দিয়ে আলু দিয়ে রাইস দিয়ে কত দাম রেখেছো এটা?
300 টাকা, 300 টাকা। বসে খেলে 300 টাকা, আর বসে খেলে রাইস আনলিমিটেড।
300 টাকা। বসে খেলে আবার আনলিমিটেড।
হ্যাঁ রাইস আনলিমিটেড।
বা ভালো। আর chicken biryani কি দাম আছে দাদা?
chicken biryani 120 টাকা, 150 গ্রাম প্লাস পিস হবে, আর সাথে এগো থাকবে, বসে খেলে রাইস আনলিমিটেড, সব কিছুই আনলিমিটেড।
সবেতেই আনলিমিটেড, তাই তো? আর মটনের একটা বলছি যে ছোট পিস যেটা করেছো 150 গ্রামের পিস, এই মটনটা, তাই তো?
মটন দু রকম, ছোট বলতে 150 গ্রাম পিস, এটা এই যে এটা 150 গ্রাম পিস, এটার দাম হচ্ছে 200 টাকা। দেখো সবাই তো 300 টাকা দিয়ে মটন খাবে না, বা সবার সামর্থ্য নেই, যার জন্য একটুখানি কমে করা হয়েছে যে 200 টাকার মধ্যে যাতে তারা মটনও খেতে পারে।
হ্যাঁ, সবার সামর্থ্যের মধ্যেও হয় না। হ্যাঁ, পার্সেলের দাম তো একই আছে, তাই তো?
একই পার্সেল বা বসে এসিতে বসে খাক তাও এক রেট, নিয়ে যাক তাও এক রেট, একই রেট।
একই রেট, তাই তো?
তার জন্য এসিতে বসে যে খেলে যে আলাদা এক্সট্রা কাছে কোনো চার্জ নেই, একই রেট।
ঠিক আছে দাদা, তাহলে একটা বিরিয়ানি তোলো দেখি। মানে এই যে প্লেটটা তুলছো তুমি, এই প্লেটটার কত দাম আছে?
এটার দাম 200 টাকা।
200 টাকা, তাই তো?
হ্যাঁ
মানে এইটা সবেতেই থাকবে, তাই তো?
এক কনফার্ম থাকবে,
পরিমাণ কোয়ান্টিটি যা প্রথমেই যা দিচ্ছ, তারপরে তো মানে আর লাগে না।
তারপরে আর লাগে না।
এবার এবার অনেক রকমের লোক আছে তো সবার।
ওই 100 জনের মধ্যে 4 জনের লাগে।
দাদা তাহলে তোমার যে এই মিল্ক বিরিয়ানিটা খাওয়ার জন্য মানুষ কোথায় আসবে?
অশোকনগর বিজয় ফার্মেসি মোড় suman restaurant, যে কাউকে বললে দেখিয়ে দেবে। অথবা তুমি হাবড়া থেকে যদি আসো, 1 নম্বর গেটের থেকে ওখানে আসলে অটো টোটো বাসে অশোকনগর কচুয়া আসবে, কচুয়ার আগে বিজয় ফার্মেসি মোড়,
কচুয়ার আগে বিজয় ফার্মেসি মোড়।
আর ওই ফার্মেসি মোড়ে মেন রোডের উপরেই আমার দোকান।
আর এই হচ্ছে সুমনদার যে মিল্ক বিরিয়ানির যে রেস্টুরেন্ট, ভিতরে এই অ্যাম্বিয়েন্স আছে বসে খাওয়ার জন্য, ঠিক আছে? পুরো এসি আছে, তো তোমরা এসিতে বসেই এই রেটেই unlimited biryani খেতে পারবে।
তো দেখো নিয়ে নিয়েছি সুমনদার হোটেলে milk biryani, famous milk biryani, milk mutton biryani. তো বিরিয়ানিতে এরকম কোয়ান্টিটি রাইস দিচ্ছে, এরপরে রাইস শেষ হওয়ার পরেও রাইস তুমি যতটা খেতে পারবে তোমরা পেয়ে যাবে চাইলে। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একটা এগ থাকবে, এক পিস এইরকম সাইজের আলু থাকবে, ঠিক আছে। পরে আলু চাইলেও দাদা দেবে আলু বলেছে। আর যেটা মেন জিনিস মাটন, মাটনটা তোমাদের দেখাচ্ছি, দেখো তুলতে যাচ্ছি পুরো ভেঙে যাচ্ছে একবারে, আর নরম তুলতুলে মাটন, পুরো দুধের মধ্যে সেদ্ধ হয়েছে মাটনটা। হাত দিয়ে তুলতে যাচ্ছি ছিঁড়ে যাচ্ছে পুরো। দেখো মটনের পিসটা দেখো, খালি দেখতে পাচ্ছ পিসটা, আমি হাতে দেখাতেই পাচ্ছি না, পুরো ভেঙে ছেড়ে যাচ্ছে। দেখো পুরো, দেখো দেখো পুরো ছেড়ে গেল। দেখো মটনটা একদম রেয়াজ পুরো লেগে আছে মটনের মধ্যে। তো খেয়ে দেখি একটু কীরকম লাগছে। ফার্স্টে রাইসটা একটু খেয়ে দেখি কীরকম লাগছে। একটু আলু দিয়ে খেয়ে দেখি। এক্সিলেন্ট, যেরকম ভাবছিলাম তার থেকে অনেকটাই ভালো। তো রাইসটা মধ্যে যে সেন্টটা যে আছে, হালকা একদম গোলাপ জল এর সেন্টটা নেই বললেই চলে, একদম পিওর যে বিরিয়ানির যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আছে, গরম মশলার এটা আছে। মটনটা দেখি খেয়ে কীরকম লাগছে। তুলোর মতো নরম হয়েছে মটনটা একদম, আর মটনের ভেতরে পুরো মশলা গেছে, খুব ভালো টেস্টটা লাগছে। অ্যাড্রেস তো তোমাদের বলেই দিলাম আগে। তো মটন বিরিয়ানিটার দাম হচ্ছে 200 টাকা। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটু শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। Thank you.